নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভার্চুয়াল অধিবেশনকে কেন্দ্র করে তৈরি হয়েছে উত্তপ্ত পরিস্থিতি। ছাত্র জনতার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে বুলডোজার মিছিলের। ঘোষণা অনুযায়ী রাত ৮টায় কর্মসূচি থাকলেও সন্ধ্যার পর থেকেই ধানমন্ডিতে জড়ো হতে থাকে ছাত্র জনতা। সেখানে জড়ো হয়ে তারা বিভিন্ন স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে রাত ৮টার কিছু আগে ৩২ নম্বরের ওই বাড়িতে ঢুকে পড়ে ছাত্র জনতা, চালানো হয় ভাঙচুর। ৩২ নম্বরের বাড়িতে প্রবেশের মুখে স্থাপিত শেখ মুজিবুর রহমানের মুরালটি ভেঙে ফেলা হচ্ছে। বুধবার রাত ৯টায় লং মার্চ টু ধানমন্ডি ৩২ নামের এই কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে। ঘটনাস্থলে দেখা যায় ধানমন্ডি ৩২ নম্বরে ব্যাপক ভাঙচুর চালানো হচ্ছে, অনেকেই দিচ্ছে মুহুর্মুহু স্লোগান। পুরো বিল্ডিংটির অবকাঠামোই ভেঙে ফেলা হচ্ছে। দ্বিতীয় তলার একাংশে দেওয়া হয়েছে আগুন। যদিও ৫ই আগস্ট এক দফা ৩২ নম্বরের এই বাড়িতে আগুন দেওয়া হয়েছিল। বিক্ষুব্ধ ছাত্র জনতা বলেছেন, যারা ছাত্র হত্যার সঙ্গে জড়িত ছিল সেসব ফ্যাসিবাদীদের কোনো চিহ্ন বাংলাদেশের মাটিতে রাখতে চাই না। অবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে তার শাস্তির ব্যবস্থা করতে হবে।
৩২ নম্বরের মতো করাপ্টেড স্থাপনা গুঁড়িয়ে ধুলোয় মিশিয়ে দেওয়া দরকার। এটাই আমাদের চাওয়া, একমাত্র চাওয়া। কর্মসূচিতে সারা বাংলাদেশের জনগণ আজকে জড়ো হয়ে গেছে, তারা ৩২ নাম্বার রাখবে না।
কলঙ্ক। আমরা ওই বাসভবন বাংলাদেশে রাখতে চাই না, সেটাকে আমরা ভেঙে গুড়িয়ে দিতে চাই এবং এটার মাধ্যমে আমরা চাই বাংলাদেশের সমস্ত ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটুক। ধন্যবাদ।
এ সময় উত্তেজিত ছাত্র জনতাকে খুনি আসলে লাইভে, জনতা যাবে ৩২-এ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা ইত্যাদি বিভিন্ন স্লোগান দিতে দেখা গেছে। এর আগে গত বছরের ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা মার্চ টু ঢাকা কর্মসূচিতে উদ্ভূত পরিস্থিতিতে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করার পাশাপাশি দেশ ছেড়ে পালিয়ে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এ খবর পাওয়ার পরপরই বিকেলে বঙ্গবন্ধুর ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে অগ্নিসংযোগ করেছিল উত্তেজিত জনতা। সোহাগ খান, দৈনিক ইনকিলাব, নিউজ ডেস্ক।